আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে ৫ই ডিসেম্বর ২০২১। তো ভাউলারহাটের দেশি শুকান মরিচের বাজারটা আবার ঘুরে দেখাবো। আসলে আজকে যে হিসেবে মরিচটা বের হয়েছে, মনে হচ্ছে সিজন, যদিও সিজন শেষ, এখন নতুন সিজন আসতে আর 2-3 মাস বাকি আছে। তারপরেও যে পরিমাণ মরিচ বের হচ্ছে মনে হচ্ছে যে নতুন সিজন শুরু হয়েছে। তো আগের হাটের তুলনায় আজকে মরিচের দামটা অনেক কম ছিল, ৬৭০০-৮০০ টাকার মধ্যে ভালো মরিচটা পাওয়া গেছে। আর এর নিচে ৬২০০, ৩০০, ৬০০০, ৪৫০০, লালিগুলো ৪৫০০, ৫০০০, ৪০০০ এই রেটেও আসলে মরিচগুলো পাওয়া গেছে। তো আপনাদের যদি ব্যবসার জন্য মরিচ প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা যথেষ্ট হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে মরিচ নেওয়ার আসলে সত্য হলো যে আমাদের কাছে যদি আপনারা মরিচ অর্ডার দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে আগে কিছু অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনারা কন্ডিশনের মাধ্যমে মরিচটা নিতে পারবেন। কারণ দেখা গেছে আমরা অনেক সময় মরিচ দিয়েছি, বিশ্বস্ততার সহিত দিয়েছি, তারপরেও মরিচটা কুরিয়ার থেকে না তোলার কারণে আমাদের একটা লোকসান গুনতে হয়েছে। তো যাই হোক, আপনারা যদি আমাদের কাছে মরিচ নেন তাহলে অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। আর আপনাদের যে পরিমাণ যেই কোয়ালিটি মরিচগুলো লাগবে আমরা ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের মধ্যে যাদের একবারে কম দামের মধ্যে মরিচ লাগবে তারাও আমাদের থেকে নিতে পারেন। ফটকা যে সাদা মরিচগুলো আছে, এই যে মরিচগুলো আছে এগুলো আপনারা ৩৫-৪০-এর মধ্যে পাবেন। তো সেক্ষেত্রে এই মরিচগুলো নিলে আপনারা যে ভালো মরিচ বা ইন্ডিয়ান মরিচটার সাথে কিছু মিক্স করেও পত্তাটা কমাইতে পারেন।
আরে গান ভাই
ওই যে মানে
কাকা এখান তোর নাই।
না, সাদা মনে আর শেষ। না না, লাল লাল লাল, খালি লাল। না।
50 টাকা লো। 50।